সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পতনের পর থেকে খুবই বাজে অবস্থা আওয়ামী লীগের। কেন্দ্রীয় নেতারা পলাতক, দলের সভানেত্রী পলাতক, তারপরে হচ্ছে একেবারে মানে যারা যারা লিড দিয়ে এই দলটিকে টিকিয়ে রাখার যোগ্য তারা সবাই পলাতক, কেউ লাইমলাইটে নেই। মনে হচ্ছে আওয়ামী লীগ আর সহজে ফিরতে পারবে না রাজনীতিতে। আসলে কি তাই? একটা জায়গায় আমি অন্তত আওয়ামী লীগের উন্নতি দেখছি, খুবই ছোট হলেও চোখে পড়ার মতো। আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে মানে এখান থেকেই মনে হচ্ছে যে আওয়ামী লীগ মানে কোন দিকে যাচ্ছে। আপনারা যদি দেখেন আওয়ামী লীগের কিছু মিছিল, সিলেটের একটি মিছিল, খুব কতজন মানুষ, মানে কিছুদিন আগে 15-20 জন, 30 জন, 40 জন। তারপর আপনার এখানে আওয়ামী লীগের আরেকটি মিছিল, কতজন? এই 30 জন, 40 জন, 50 জন। এখানে আওয়ামী লীগের আরেকটি মিছিল, কতজন? এই একই সংখ্যক। এখানে আরেকটি মিছিল, এখানে মনে হয় 60-70 জন, 60-70 জনও হবে না, 40-50 এরকম। এটা আরেকটি মিছিল আপনাদেরকে আমি একটু দেখাই, যেটা একেবারেই সম্প্রতি হয়েছে। এটা একেবারে ঢাকার রাজপথে, মানে একটু সকালের দিকে হলেও তখন রাস্তাঘাট জমজমাট হয়ে গেছে। দেখেন তো কতজন মানুষ, একেবারে কম করে হলেও তো শতাধিক, 2 শতাধিক মানুষ হবে। ঢাকার রাস্তায় এখন আওয়ামী লীগের মিছিল করার জন্য 2 শতাধিক বা 1.5 শতাধিক বা শতাধিক মানুষ পাওয়া খুব কঠিন কাজ। সেই জায়গায় বলা যায় এই মিছিলটি খুবই সিগনিফিক্যান্ট আমার কাছে মনে হয়েছে যে এখন আওয়ামী লীগের নেতারা ধীরে ধীরে মানে সংগঠিত হচ্ছে, মাঠে নামছে। অন্তত এই মিছিলটি দেখে আপনি বলতে পারেন এটা আওয়ামী লীগের সঙ্গে যায় না, এবি পার্টি বা হচ্ছে ধরেন যে আরো ছোটখাটো দল, ধরেন এলডিপি মিছিল করলে আরো বেশি লোক হবে, কিন্তু একটি দলের পতন হয়েছে, তাদের রাজনৈতিক কোনো স্পেস বর্তমান পরিস্থিতিতে নাই। সেই পরিস্থিতিতে এই কয়েকজন জড়ো হওয়াও কম সিগনিফিক্যান্ট না কোনো দিক থেকে। এখন আসি আরেকটা প্রশ্নে, আওয়ামী লীগকে কি বাংলাদেশ সরকার নিষিদ্ধ করেছে? করেনি, সবাই জানে সেটি। তাহলে আওয়ামী লীগের মিছিল করতে অসুবিধা কোথায়? মিছিল করলেই সরকার কেন তাদের নেতাকর্মীদেরকে আটক করবে? বড় প্রশ্ন। এই প্রশ্ন আসার যৌক্তিক কারণ রয়েছে। আপনি যখন একটি দলকে দল হিসাবে, সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে যদি নিষিদ্ধ করেন বা কোনো একটি কর্মকাণ্ডের জন্য গণহত্যা চালানোর জন্য আপনি যদি নিষিদ্ধ করেন, তখন তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড, যেমনটা হিজবুত তাহরির নিষিদ্ধ, তারা কিছুদিন আগে রাজনৈতিক কর্মকাণ্ড বা হচ্ছে মাঠের কর্মসূচি পালন করতে গিয়ে গেছে, পুলিশ বাধা দিয়েছে, কয়েকজনকে পেয়েছে, ধরে নিয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রেও কেন সেটা হবে? আওয়ামী লীগকে হিজবুত তাহরির যে হচ্ছে তাদের নেতাকর্মীরা মিছিল করলে আপনি তাদেরকে গ্রেপ্তার করবেন?
আওয়ামী লীগের যারা গণহত্যা চালিয়েছে, যারা হচ্ছে এই জুলাই আগস্টে আন্দোলনে হামলা চালিয়েছে, তারা তো পালিয়েই গেছে। বাকিদের রাজনীতি করতে অসুবিধা কোথায়? যদি অসুবিধা থেকেই থাকে তাহলে নিষিদ্ধ করেন, আর যদি নিষিদ্ধ না করতে পারেন তাহলে যারা রয়েছে তাদেরকে রাজনীতি করতে দেন। কথা সোজা, হয় আপনি তাদেরকে নিষিদ্ধ করেন, তাদের যে গণতান্ত্রিক অধিকার, তাদের যে রাজনৈতিক অধিকার সেটা নস্যাৎ করে দেন, সেটা বন্ধ করে দেন, ফুল স্টপ মেরে দেন। কিন্তু তাকে আপনি নিষিদ্ধ না করে কখনোই কখনোই তার রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কখনোই আপনি মানে আটকে দিতে পারেন না। এই মিছিলটির পরে রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের ঝটিকা মিছিলের ঘটনায় একজনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ রোববার রাতে দৈনিক বাংলা মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আটক ব্যক্তির নাম মোহাম্মদ সালাউদ্দিন সগির, বাড়ি হচ্ছে ফিরোজপুরের মঠবাড়িয়া। ফিরোজপুরের মঠবাড়িয়ার একজন গিয়া ঢাকায় মিছিল করছে। সিগনিফিক্যান্সটা বুঝতেছেন? যদি আরো হামলা চালানো হয়, আরো নির্যাতন চালানো হয়, আওয়ামী লীগকে যদি আরো কোণঠাসা করা হয়, তাহলে কিন্তু এই জায়গায় মানুষের সংখ্যা আরো বাড়বে। কারণ আপনি একটি দলকে আন্ডারগ্রাউন্ডে রেখে যতই নির্যাতন চালান, তাদেরকে আপনি দমিয়ে রাখতে পারবেন না, দাবাইয়ে রাখতে পারবেন না, তারা বারবার উঠে আসবে। আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি জামাতের উপর এত পরিমাণ হামলা হয়েছে, এত পরিমাণ মামলা হয়েছে, এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। বিএনপির নেতাকর্মীরা, বিএনপির নেতারা যখন ঢাকায় একটা সমাবেশ ডেকেছে, কম করে 5 লাখ লোক হয়েছে। জাস্ট আওয়ামী লীগ ওই রাজনৈতিক স্পেসটা তৈরি করুক, আর বেশি দিন নেই সেটা ঢাকায় 5 লাখ লোক জমায়েত করতে, খুব বেশি দেরি নেই। কেন জানি আমার কাছে মনে হচ্ছে, কারণ আপনি এত বড় দলকে এভাবে এভাবে মানে চাপায়া রাখতে পারবেন না। এভাবে তাদেরকে হচ্ছে মানে এক ধরনের আড়াল করে আপনি অন্য পথে হেঁটে বাংলাদেশকে অন্যদিকে নিয়ে যাবেন। 30% 40% মানুষকে রেখে কখনোই কখনোই বাংলাদেশের সামগ্রিক কল্যাণ উন্নয়ন সম্ভব নয়। আবার প্রশ্ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আপনি কেন তাদেরকে হচ্ছে এই গ্রেপ্তার করছেন? কোন আইনে, কিসের ভিত্তিতে? আমরা দেখলাম আওয়ামী লীগের এই মিছিলটি হয়েছে ঢাকা মহানগরের একজন নেতার মানে ইয়েতে, এই মানে নেতৃত্বের নেতার, তিনি হচ্ছে ঢাকা দক্ষিণের সম্ভবত নাকি উত্তরের নেতা, তার নামটি আমি হারিয়ে ফেলেছি। বঙ্গবন্ধু এভিনিউতে হচ্ছে মিছিলটি হয়। মিছিলের ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ নেতৃত্ব দিয়েছেন। এখন প্রশ্ন, আওয়ামী লীগ কি হারিয়ে যাবে?
তার আগে একটি কথা বলা জরুরি। বাংলাদেশের এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো যেগুলো আসলে নতুন গঠিত হয়েছে, আমি সেগুলোর কথা বলছি না। 1971 সন থেকে বা পরবর্তী সময়ে গঠিত যারা ক্ষমতার আশপাশে ছিল, যারা ক্ষমতায় বসেছে, তাদের কথা বলছি। ধরে নিতে পারেন আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তারপরে জাতীয় পার্টি। আমি এই চারটা দলের কথাই বলছি, আর কারো কথা বলছি না। এরাই ক্ষমতার আশপাশে ছিল। এর বাইরে হচ্ছে মেননের দল, তারপরে হচ্ছে জাসদ, মানে দু একজন এদিক সেদিক ছিল, তাদের কথা বাদ, তারা তো অলরেডি তাদের পাপের শাস্তি ভোগ করছেন। আর হচ্ছে যারা হচ্ছে বিএনপির সঙ্গে ছিল তারা এখন সুবিধাজনক অবস্থানে রয়েছে। আমার কথা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটা দলই সবসময় বাংলাদেশের ক্ষমতায় ছিল, ক্ষমতার আশপাশে ছিল, বিরোধী দলে ছিল। এই চারটি দলের কোন দলটি বাংলাদেশের মানুষের উপর নির্যাতন চালায়নি? কোন দল রয়েছে? তারপরেও কি বর্তমানে আওয়ামী লীগ ছাড়া বাকি তিনটা দল রাজনীতি করছে না? জাতীয় পার্টিও কিছুটা কোণঠাসার মধ্যে রয়েছে, কিন্তু তারা রাজনীতি করবে, মাঠে রয়েছে। তাহলে অন্যরা যদি মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েও যদি হচ্ছে বাংলাদেশে রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ কেন পারবে না? এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, জামাত কখন ক্ষমতার আশপাশে ছিল? জামাত কখন বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালালো? আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি বলে দিচ্ছি। 1971 সনে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিলিত হয়ে জামাতে ইসলাম বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালিয়েছিল। যদি 1971 সনে বাংলাদেশ স্বাধীন না হতো, 1971 সনের 16 ডিসেম্বর ধরেন বাংলাদেশ পরাজিত হয়ে আত্মসমর্পণ করলো, বাংলাদেশ পরাজিত হলো, আমরা পাকিস্তানের সঙ্গে রয়ে গেলাম, এই দেশে সবচেয়ে বেশি লাভবান হতো কারা? যারা রাজাকার ছিল, যারা হচ্ছে পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলিত হয়ে বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালিয়েছিল, নিশ্চয় তারা। তো সেই জামাত কি ক্ষমতায় বসে বাংলাদেশের উপর আবারও নিপীড়ন চালাতো না? যারা একটা নিপীড়নের মধ্য দিয়ে দেশ স্বাধীনতা রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, তারা নাকি বাংলাদেশের মানুষের উপর নতুন করে নিপীড়ন চালাতো না? গোলাম আজমকে 1972 সালে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের এই অংশের প্রধান বলেন, হইতো না? অবশ্যই হইতো। সে কি নিপীড়ন চালাইতো না? চালাইতো। অন্তত 9 মাস তো চালিয়েছে পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে। এরপরে বিভিন্ন সময় তাদের আরো কয়েক কিছু উদাহরণ রয়েছে। তবে ওই 9 মাসের ইতিহাস তারা কখনো বুঝতে পারবে না। যেমনটা এই 24-এর গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ মানুষের উপর যে হামলাটা চালিয়েছে, সেই ইতিহাস যেমনটা আওয়ামী লীগ বুঝতে পারবে না। এখন আসেন বিএনপি। বিএনপির 1991 থেকে 96, তারপরে 2001 থেকে 2006, এই শাসন আমলগুলোকে কখনো কি ফুল মার্ক দেওয়ার মতো? তার মানে বলা যায় বিএনপি বাংলাদেশকে ওই সময় এক ধরনের অপশাসন দিয়েছে নানাভাবে। বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। বাংলাদেশ দুর্নীতিতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে বাংলাদেশ আর দুর্নীতি এ দুটা সমার্থক শব্দ হয়ে উঠেছে।
জিয়াউর রহমানের শাসনামল হয়তো ভালো কেউ কেউ বলে থাকেন, কিন্তু ওটার গণতান্ত্রিক প্রসেস নেওয়া হচ্ছে বা গণতান্ত্রিকভাবে ওটা এক ধরনের প্রশ্ন রয়েছে, সেটা নিয়েও আপনি প্রশ্ন তুলতে পারেন। জাতীয় পার্টি, ওটা তো পুরোটাই হচ্ছে স্বৈরাচারের আমল, কোনো নির্বাচন টির্বাচন করে কিছুই না, তারও পতন হয়েছে 90-এ। আপনি আসলে এক্সিস্টিং বড় রাজনৈতিক দলগুলোর কাকে ভালো বলবেন? 1971 সনে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিলিত হয়ে যদি জামাত বাংলাদেশের মানুষের উপর হত্যা নির্যাতন চালিয়ে মা বোনদের উপর দর্শন করে যদি আজও রাজনীতি করতে পারে, তাহলে এই 2024-এর ঘটনাটি ঘটিয়েও কেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না? কোনো অংশে কি এই আওয়ামী লীগের কাণ্ডটি জামাতের ওইটার চেয়ে বড়? জামাত যেটা করেছে সরাসরি স্বাধীনতার বিরোধিতা করেছে, পাকিস্তানি সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে নিয়ে গেছে ওকে মারার জন্য, ওকে মারার জন্য, ওকে দর্শন করার জন্য। কোনোভাবেই কি এটা চেয়ে সেটা ছোট? কখনোই না। সেই জামাত যদি এখনো রাজনীতি করতে পারে, আওয়ামী লীগ কেন পারবে না? আওয়ামী লীগের যারা গণহত্যা চালিয়েছে, আমি চাই না তারা কখনো রাজনীতিতে ফিরুক, তাদের যথাযথ বিচার হোক, সেই বিচার সরকার করবে কিনা, সেই সদিচ্ছা আছে কিনা সেটাও বড় প্রশ্ন। কিন্তু আওয়ামী লীগের যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত না, যারা পরিচ্ছন্ন রাজনীতি করতে চায়, যারা পরিচ্ছন্ন রাজনীতি করে, তাদেরকে রাজনীতি করতে দিতে অসুবিধা কোথায়? তাদেরকে আপনি নিষিদ্ধ করেননি, তারা মিছিল করলে আপনি গোয়েন্দা লেলিয়ে তাদেরকে গ্রেপ্তার করছেন, অসুবিধা কোথায় তারা মিছিল করতে? দেশে এই পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটছে, দেশে এই পরিমাণ ডাকাতি হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, গোয়েন্দাদেরকে কি তাদের পেছনে লাগাতে পারছেন না? শুধু আওয়ামী লীগের পেছনে লাগিয়েই বসে আছেন। এভাবে রাষ্ট্রকে স্থিতিশীল করতে পারবে কিনা, এটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আওয়ামী লীগ নিধনের মধ্য দিয়ে বাংলাদেশ ভালো হয়ে যাবে না, শান্তি হয়ে যাবে না, বরং অশান্তি আরো বাড়বে। বরঞ্চ যারা রাজনীতি ভালোভাবে করতে চায় তাদেরকে করতে দেওয়া উচিত। এটাই গণতান্ত্রিক প্রসেসের সর্বোচ্চ উদাহরণ, সেটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের করতে দেওয়া উচিত। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।